নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে কয়েকটি সংখ্যা বা নাম্বার আমাদের জীবনে প্রচুর অর্থ রাখে। এই নাম্বার বা সংখ্যা আমাদের জীবনকে পুরো বদলে দিতে পারে, পুরো পাল্টে দিতে পারে, পাল্টে দিতে পারে আমাদের ভাগ্য। মানে আপনি বর্তমানে যে অবস্থায় আছেন, হয় সেখান থেকে আরও অনেক অনেক ভালো জায়গায় আপনাকে পৌঁছে দিতে পারে, অথবা আপনাকে অনেক নিচে নামিয়ে আনতে পারে। তাই বন্ধুরা, আজ আমি যে কথা বলতে চলেছি তা হলো সেই নাম্বারের ব্যাপারে, সেই সংখ্যার ব্যাপারে যাকে বলা হয় Angel number. আসলে এই এঞ্জেল নাম্বারটা কি, এটা আমরা বারবার কেন দেখতে পাই? আমাদের স্বপ্ন পূরণের জন্য এটা বিভিন্নভাবে আমাদের সামনে আসে। আর এটা কি সত্যি সত্যি ব্রহ্মাণ্ডের একটা সংকেত হতে পারে? যেমন ওয়ান ওয়ান বা টু টু বা থ্রি থ্রি বা ফোর ফোর আর পাঁচ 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 এই সংখ্যাতে। আর এই সংখ্যার আর এই সংখ্যার সাহায্যে আমাদের কাছে অনেক ধরনের সংকেত এই মহাবিশ্ব নিয়ে আসে। আজকে আমরা আমাদের এই ভিডিওটাতে সেগুলোকেই উত্তর খোঁজার চেষ্টা করব। তাই ভিডিওটাকে প্লিজ শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না, জানতে পারবেন না এই সংখ্যা তত্ত্ব কী। আর যদি ভালো লাগে যে কথা আমি বলি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন আর লাইক করবেন, সবাইকে দেখতে বলবেন। আপনারা জানেন যে এই ব্রহ্মাণ্ড আমাদেরকে প্রতি মুহূর্তে কিছু বলতে চায়, আর সেই সংকেতের সাহায্যে আমরা আমাদের এই পৃথিবীতে থাকা বিভিন্ন এনার্জি সম্পর্কেও জানতে পারি। বিভিন্ন বস্তুর মাধ্যমে ব্রহ্মাণ্ড, ইউনিভার্স আমাদের কাছে এনার্জি পাঠায়। উনি বোঝাতে চান যে আমরা যে পথেই চলেছি তা ঠিক না ভুল। My friends and my subscribers, এই সংখ্যাগুলোর মধ্যেই একটা হলো Angel number, মানে ব্রহ্মাণ্ড, ইউনিভার্স আমাদের কাছে ওই সংখ্যার মাধ্যমে আমাদেরকে কিছু বলতে চাইছেন। নিজের যে কোনো ইচ্ছাকে পূর্ণ করার জন্য এই এঞ্জেল নাম্বারের একটা অনবদ্য অবদান থাকে। এর মধ্যে এমন কিছু থাকে যা আমাদের সামনে এগোতেও বলে, আবার সাবধানও করে। দেখুন, আমরা কখনো কখনো এইরকম কিছু Angel number দেখতে পাই, যেমন রাস্তায় চলতে চলতে, গাড়ির নাম্বার প্লেটে বা বাড়ির অ্যাড্রেসে বা যে কোনো জায়গাতে। যদি আপনি এরকম কিছু নাম্বার দেখে থাকেন বা সংখ্যা দেখে থাকেন, তাহলে জানবেন যে এই ব্রহ্মাণ্ড, ইউনিভার্স নিশ্চিতভাবে আপনাকে কিছু বোঝাতে চাইছেন, কিছু বলতে চাইছেন। আমাদের এই দুনিয়াতে প্রত্যেক সংখ্যার একটা আলাদা আলাদা মানে আছে, নিউমোরোলজি আছে। আর এই কারণে আমাদেরকে আমাদের ভাষাতে বোঝানোর জন্য সেই সংখ্যার সাহায্য নেয় এই বিশ্ব ব্রহ্মাণ্ড। Angel number দেখার মানে হলো আপনি এই ব্রহ্মাণ্ডের সঙ্গে জুড়ে আছেন, অ্যালাইন্ড আছেন। তাই আমি আপনাদেরকে এখন যা বলতে যাচ্ছি তা ভালো করে বুঝুন আর শুনুন। না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেব।
প্রত্যেকটা এঞ্জেল নাম্বার প্রত্যেক মানুষের জন্য আলাদা আলাদা হয়, কারণ আপনার অ্যাস্ট্রোলজি, আপনার এনার্জি আপনার লক্ষ্যের প্রতি ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে কাজ করে, আর তা কাজ করে আপনার সঙ্গে ইউনিভার্সের সঙ্গে আপনার অ্যালাইনমেন্টের ওপরে, মানে আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে কিভাবে জুড়ে আছেন। এখন এটা কিভাবে তার উপর কাজ করে একটা ছোট্ট উদাহরণের সঙ্গে বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি একটা ব্যাগ কিনলেন বা একটা জামা বা একটা গাড়ি। আবার আপনারা হয়তো দেখেন যে সেম জিনিস, মানে একই জিনিস আরেকজন মানুষের কাছেও আছে। মানে আমরা যার উপর ফোকাস করি তা এক্সপ্যান্ড করে যায়, মানে ছড়িয়ে যায়। আর ওই সময় আমাদের মন বলে ওঠে, আরে এরকম একটা জিনিস তো আমারও আছে, কি আমরা বলি না? আর এইটা এই কারণেই হয় যে আমরা ওই জিনিসটার সাথে নিজেদেরকে অ্যালাইন করে ফেলি, আর তার জন্যই বাস্তব দুনিয়াতে আমাদেরকে সেই অ্যালাইন জিনিসগুলোই বারবার দেখা দেয়। এঞ্জেল নাম্বারের সঙ্গে কি সেই একই নিয়ম কাজ করে? চলুন জানার চেষ্টা করি। এখন হয়তো আপনারা আপনাদের জীবনে বিশেষ কোনো ইচ্ছাকে পূর্ণ হবার স্বপ্নের রাস্তাতে আছেন, বা যেটা চাইছেন সেটা পূর্ণ হতে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন। আর এই সময় আর এই সময় আপনি কিভাবে বুঝবেন যে আপনার সামনে যে এঞ্জেল নাম্বারগুলো আসছে, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, সেগুলো আপনার জীবনে কিভাবে কাজ করবে? যা আগেই আমি বলেছি যে প্রত্যেকটা এঞ্জেল নাম্বারের প্রত্যেকটা আলাদা মানে হয় এবং প্রত্যেক মানুষের জীবনের জন্য আলাদা আলাদা একটা মানেও নিয়ে আসে। তাই আপনার জীবনে সেটার মানে বোঝার জন্য একজন ভালো অবজারভার হন, মানে গভীরভাবে এটা সম্পর্কে ভাবুন ও দেখুন আপনার জীবনে কি আপনার লক্ষ্য, আপনি কি ভাবেন বা ভাবছেন, আপনি এক্স্যাক্টলি কি চান, সেটা পজিটিভ না নেগেটিভ। আপনার আশেপাশে যত ঘটনা ঘটছে তার চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করুন। আপনার পরিবার, বন্ধুদের সাথে আপনার কী রকম সম্পর্ক তা ভালোভাবে বুঝুন। আপনার কাজ, আপনার উন্নতি, এই সব কিছুই কি পজিটিভ দিকে যাচ্ছে, মানে ভালোর দিকে যাচ্ছে, নাকি নেগেটিভ বা খারাপের দিকে? এইবার এই অ্যাঞ্জেল নাম্বারগুলোর দিকে নজর দিন যা আপনি দেখছেন, আর সেগুলো কি আপনার বর্তমান অবস্থার কথাই বোঝাতে চাইছে? যেদিকে আপনার পরিস্থিতি যাচ্ছে, আপনার অ্যাঞ্জেল নাম্বারগুলো কি সেই দিকেই যাচ্ছে? তার দিকে নজর দিন। জানবেন যে অ্যাঞ্জেল নাম্বার কখনো খারাপ রাস্তা আপনাকে দেখাবে না। আবারও বলছি, কখনো কোনো খারাপ পথ আপনাকে দেখাবে না, আপনাকে আগের থেকে বরং সাবধান করে দেবে। ধরুন আপনারা কোনো angel number one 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 বা ফাইভ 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 বা সেভেন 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 দেখছেন, তাহলে কখনোই ভাববেন না যে এর মানে হলো আপনার জীবনে কোনো কিছু খারাপ ঘটতে চলেছে, কারণ এইটা আপনার জীবনকে পজিটিভ দিকেই নিয়ে যাচ্ছে, তারই ইঙ্গিত দিচ্ছে। আর শুধু আপনাকে তা বুঝতে হবে, আপনার জীবনে পজিটিভ চেঞ্জগুলো আনতে হবে। আপনি জানেন যে আপনার বিশ্বাসই আপনার সব কিছু, আপনার বিশ্বাসই তৈরি করবে আপনার বাস্তব জগৎ। তাই বিশ্বাস করুন যে আপনার দেখা এঞ্জেল নম্বরের মধ্যে লুকিয়ে আছে একটা পজিটিভ মানে, ভাবনা, চিন্তা।
আসুন জানি এঞ্জেল নাম্বারের কিছু সম্ভাবনার কথা। তার মানে হলো যে কোন নম্বরের মধ্যে কি লুকিয়ে আছে আপনাদের জীবনে, তার মানে আলাদাও হতে পারে। যাই হোক, আপনি যদি নাম্বার ওয়ান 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 বা এক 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 দেখেন তাহলে বলা হয় তাকে lucky number. যদি আপনি এই সংখ্যাটা বারবার কোথাও দেখেন তাহলে বুঝবেন যে আপনার জীবনে অনেক সুখ, শান্তি, আনন্দ আসতে চলেছে। আর এটাও বোঝায় যে আপনি হয়তো নতুন কিছু শুরু করতে চলেছেন, আর এর জন্য আপনাকে যত বাজে অভ্যেস, খারাপ অভ্যেস আছে সেগুলো আপনাকে ত্যাগ করতে হবে, যেগুলো আপনি এতদিন করে এসেছেন। এরপরে আসি angel number two two two. এটা উদাস হওয়ার চিহ্ন হিসেবে পড়া হয়। এটা আপনাকে বলতে চাইছে যে আপনি এত বেশি ভাবেন কেন, আপনি এত উদাস থাকেন কেন, এত ভাববেন না। আমাদের জীবনে এমন একটা সময় আসে যে যার জন্য আমরা হয়তো মানসিকভাবে তৈরি থাকি না। আমাদের চিন্তা বারবার আমাদেরকে দুর্বল করে তোলে। আর এই সময় এই এঞ্জেল নাম্বার মানে সেই অবস্থা থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য বিশ্ব ব্রহ্মাণ্ড সংকেত দিচ্ছে। মানে তিনি বলতে চান যে আপনি পুরনো স্মৃতি ভুলে নতুনভাবে শুরু করুন, বর্তমানের ওপর ফোকাস করুন আর সফলতা, সাকসেসের বীজ বপন করুন। এবার বাকিটা আপনার ওপরে যে আপনি কোনো পুরনো স্মৃতি ভুলতে চান নাকি সেটা আঁকড়ে ধরে পড়ে থাকতে চান, নাকি সেসব ছেড়ে সামনের দিকে এগোতে চান। আপনি একটু ভাবুন। নাম্বার থ্রি থ্রি থ্রি, তিন তিন তিন, এর মানে হলো পড়াশোনা, স্বাস্থ্য, সমৃদ্ধি আর কেরিয়ার, যেটা এর কথাই বলে। আর এইটা যদি আপনি কোথাও কোনোভাবে দেখে থাকেন তাহলে বুঝবেন যে আপনাকে ওই জায়গাতে এগোনোর জন্য তৈরি হতে হবে। যেমন যদি আপনি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চান, আরও পড়াশোনা করতে চান, বিদেশ যেতে চান, এটার উপর একটা ভালো কেরিয়ার বানাতে চান, আরও অনেক টাকা রোজগার করতে চান, তাহলেই আপনাকে সেটাকে ফলো করতে হবে। আপনি সাফল্য পাবেনই পাবেন। এরপর আসে angel number four four four. আপনার চোখ আপনার লক্ষ্যের প্রতি অবিচল রাখুন, মানে আপনি কি চান তা ভালোভাবে ঠিক করে নিন। আপনাকে আপনার কল্পনার দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তব বর্তমানে আসতে হবে। কারণ কল্পনার দুনিয়াতে থেকে আপনি এমন কিছু করবেন না বা এমন কোনো ডিসিশন নেবেন না যার ফলে আপনার ভবিষ্যৎ ক্ষতি হতে পারে, নষ্ট হতে পারে। কঠিন সময়েও আপনি আপনার মনোবল হারাবেন না, হাল ছেড়ে দেবেন না। কখনো কখনো আমাদের মন চায়, কিন্তু আপনার মাথা বুদ্ধি সে কথা বলে না। সবসময় লজিক্যালি ভাবুন, বুদ্ধি দিয়ে ভাবুন, মনের থেকে সমস্ত খারাপ চিন্তাকে বিদায় জানান। এরকম কখনো কখনো হয় যে আমরা ম্যানিফেস্ট করতে চাই বা আমাদের স্বপ্ন পূরণ করতে চাই, তখন আমরা আবার নিজেদের উপরে বিশ্বাস হারিয়ে ফেলি, এটা আদৌ হবে তো, আমি পারবো তো। এরপর আসছি ফাইভ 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 বা পাঁচ পাঁচ পাঁচ। একে ধরা হয় ব্যবসা, ফাইন্যান্স, টাকা কড়ি রোজগারের সঙ্গে।
ধরুন আপনি কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা ভাবছেন বা কোনো টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন, এই নাম্বারটা যদি আপনি কোথাও দেখেন, বারবার দেখেন, তাহলে আপনার মনের থেকে বা আপনার মনের মধ্যে যদি কোনো বাজে চিন্তা আসে বা নেগেটিভ চিন্তা আসে যে করবেন কি করবেন না, না করাই ভালো, সেগুলোকে সরানোর সময় হয়েছে এখন। কারণ এই সময়টা আপনার ওই কাজটা করারই সময়। মানে আপনি কোনো ব্যবসা শুরু করতে পারেন, কোনো টাকা ইনভেস্ট করতে পারেন বা কোনো কিছু ভালো কাজ শুরু করতে পারেন এই সময়। এই সময় আপনি আপনার ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখুন। আগে হ্যাঁ, আজই করুন। যতক্ষণ না পুরনো এনার্জি আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ নতুন কোনো এনার্জি আমাদের শরীরে প্রবেশ করে না, করবে না। কারণটা কি জানেন? কারণ হলো আমরা একটা পাত্রের মতো, একটা বাটির মতো, একটা বাসনের মতো, যাতে তার মাপেই সমস্ত কিছু ধরবে। মানে আপনি যা, আপনার শরীরের আকার যা, সেটুকু জিনিসই আপনার কাছে আসবে। আর এই কারণেই নিজেকে ভালো কিছু গ্রহণ করার জন্য পুরনো সমস্ত কিছুকে বের করে দিতে হবে, ত্যাগ করতে হবে। পুরনো খারাপ স্মৃতি যা আছে, নেগেটিভিটি, সবগুলোকে বার করে দিন, তাহলে ভালো জিনিসটাও গ্রহণ করতে পারবেন। কাজেই যদি আপনারা আপনাদের জীবনে এই সংখ্যাগুলোকে দেখেন, এর নাম্বারগুলোকে দেখেন, তাহলে ভাববেন আপনারা অত্যন্ত ভাগ্যবান, লাকি। আর ভেবে তার সঠিক ব্যবহার করুন আর জীবনে সব কিছু পান যার স্বপ্ন আপনারা প্রতি মুহূর্তে দেখছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, সামনের দিকে এগিয়ে যাবেন, অলওয়েজ পজিটিভ ভাববেন, দেখবেন আপনার ভালো হবেই হবে, আপনাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।